tarapith শ্মশানঘাটে রাত 12টার পর যে নামটা কেউ উচ্চারণ করে না, সেই নামটাই আমি উচ্চারণ করেছিলাম। তারপর যা ঘটলো তা আজও আমার রক্ত জমিয়ে।
কালো মন্ত্রের ছায়া, তারাপীঠ শ্মশানঘাটের অভিশপ্ত রাত। চ্যানেল ভূতের গল্পঘর। তারাপীঠ, মা তারার পীঠস্থান। ভক্তির সঙ্গে ভয় এখানে পাশাপাশি হাঁটে। দিনের আলোয় ভিড়, ফুল, ধূপ, আর রাতে শ্মশানঘাটের নিস্তব্ধতা। আমি অর্ঘ্য, কলকাতার এক সাংবাদিক। অলৌকিক বিশ্বাস করি না, এই অহংকারটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। এক সন্ধ্যায় ফোন এলো, অপরিচিত নম্বর। গলা ভারী, ফিসফিসে। তারাপীঠ শ্মশানঘাটে কালো মন্ত্র চলছে, একজন নিখোঁজ। সত্য জানতে চাইলে রাত 12টায় এসো। লাইন কেটে গেল। পেশার টানে আর ভেতরের জেদে আমি রওনা হলাম। শ্মশানঘাটের দিকে যেতে যেতে বাতাস ভারী হয়ে উঠল। চিতার আতপোড়া কাঠের গন্ধ, কুকুরের হাউল, দূরে ঢোলের মতো ঢং ঢং কি যেন বাজছে। মন্দির পেরিয়ে যখন শ্মশানে ঢুকলাম, মনে হল রাতটা আমাকে দেখছে। এক বৃদ্ধ সাধু বসেছিলেন, চোখ দুটো অদ্ভুত উজ্জ্বল। তিনি বললেন, বাবা, আজ ফিরো, কালো মন্ত্রের রাত। আমি হাসলাম, খবর করতে এসেছি। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, যে খবর খোঁজে সেই খবর হয়ে যায়। শ্মশানের এক কোণে লাল কাপড়ে মোড়া পাথর, তার সামনে ত্রিশূল। মাটিতে অদ্ভুত আঁকিবকি যন্ত্র, ছাইয়ের মধ্যে রক্তের দাগ। আমার পা হঠাৎ থমকে গেল। ক্যামেরা তুলতেই ব্যাটারি নেমে গেল, পূর্ণ চার্জ ছিল। পেছনে কারো নিঃশ্বাস, ঘুরে দেখি কেউ নেই। হঠাৎ দূর থেকে কান্না, নারীর কান্না। বুকের ভেতর কাঁপুনি ধরল। পরের দিন গ্রামের এক চায়ের দোকানে শুনলাম মায়ার কথা। বছর তিনেক আগে নিখোঁজ, বলা হয় এক তান্ত্রিক তাকে কালো মঞ্চে বলি দিয়েছে। নামটা কেউ বলে না, বললে বিপদ। রাতে আবার গেলাম, এবার একা নই, আমার সহকর্মী ইরা সঙ্গে। ইরা বলল, অর্ঘ্য, এখানটা ঠিক লাগছে না। আমি জবাব দিলাম, ভয় পেলে কাজ হবে না। 12টা বাজতেই শ্মশানে ঢোল থেমে গেল, নীরবতা। হঠাৎ আগুন জ্বলে উঠল নিজে থেকেই। আগুনের চারপাশে পাঁচটা ছায়া, তারা মন্ত্র পড়ছে। ভাষা বোঝা যায় না, কিন্তু শব্দগুলো হাড়ে ঢুকে যায়। একজন সামনে এলো, মুখ ঢাকা, কণ্ঠে শীতলতা, সাক্ষী চাই না। ইরা চিৎকার করল, আমি ক্যামেরা তুললাম, এইবার কাজ করল। তান্ত্রিক বলল, যা দেখছ তার মূল্য দিতে হবে। মাটির ভেতর থেকে হাত বেরোল, ছাইয়ের হাত। ইরার পা আটকে গেল, আমি টানলাম, কিন্তু মাটি যেন বেঁচে আছে। তখনই শুনলাম, অর্ঘ্য। কণ্ঠটা পরিচিত, মায়া। চাঁদের আলোয় তাকে দেখা গেল, চোখে জল, শরীর আধা স্বচ্ছ। সে বলল, আমাকে মুক্ত করো, আমার আত্মা বাধা। তান্ত্রিক হাসল, মুক্তি নেই। আমার মাথায় তখন শুধু একটাই, এটা রেকর্ড করতেই হবে, সত্যটা বেরোবে। তান্ত্রিক এগিয়ে এলো, হাতে খোলা খঞ্জর।
রক্ত দাও, বদলে তোমার বন্ধুকে ছেড়ে দেব। ইরা কাঁদছে। আমি হাত বাড়ালাম, রক্ত পড়ল যন্ত্রের উপর। হঠাৎ চারদিক ঘুরতে লাগল, আগুন উল্টো দিকে জ্বলছে, আকাশ কালো। ঠিক তখনই দূর থেকে শঙ্খধ্বনি, এক বৃদ্ধ কণ্ঠ, মা তারা। আকাশে বিদ্যুৎ, যন্ত্র ভেঙে গেল, তান্ত্রিক চিৎকার করে ছাই হয়ে গেল। মায়া হাসল, ধন্যবাদ। সে মিলিয়ে গেল আলোয়। ভোরে পুলিশ এলো, শ্মশানে কিছুই নেই, শুধু ভাঙা ত্রিশূল আর আমার ক্যামেরা। ফুটেজ আছে, কিন্তু কেউ বিশ্বাস করবে? ইরা হাসপাতালে, সে বেঁচে আছে, কিন্তু রাত হলে সে একই কথা বলে, অর্ক, শ্মশান এখনও ডাকে। আমি এই গল্প বলছি, কিন্তু বিশ্বাস না করলেও সতর্ক থাকুন। তারাপীঠে ভক্তি করুন, কিন্তু রাতের শ্মশানে অহংকার নিয়ে যাবেন না, কারণ কালো মন্ত্র আজও শেষ হয়নি। আপনি যদি এই গল্পটা শেষ পর্যন্ত শুনে থাকেন, লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যরাও সতর্ক থাকে। আর এমন বাস্তব, ভয়ঙ্কর, আবেগময় ভূতের গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন ভূতের গল্পঘর বেল। কমেন্টে লিখুন, আপনি কি কখনো তারাপীঠ গেছেন? আপনার অভিজ্ঞতা কি? পরের গল্পে আরও ভয় অপেক্ষা করছে।